কমপক্ষে তিনজন সদস্য ভর্তি করার চেষ্টা করবেন। যদি বেশি ভর্তি করতে পারেন সমস্যা নাই, তো চেষ্টা করবেন কমপক্ষে তিনজন ভর্তি করার জন্য। তো সদস্য যত বেশি হবে তত আপনার টিমে সেল বেশি হবে, আর তত পয়েন্ট বেশি হবে, তত দ্রুত আপনি ব্রোঞ্জ স্টার বিএস পদবি পাবেন। আর আপনার টিমে যত ব্রোঞ্জ স্টার হবে তত আপনার জন্য ভালো। যেমন ধরেন আপনার টিমে যদি চারটা ব্রোঞ্জ স্টার বানাইতে পারেন, তাহলে কিন্তু চারটা টিম থেকে যদি আপনার আনুমানিক ধরেন এক লক্ষ করে চার লক্ষ টাকা, সরি চার লক্ষ পয়েন্ট আসে, তাহলে চার চারটে টিম থেকে আপনি পাঁচ পার্সেন্ট করে পাঁচ হাজার করে চার পাঁচ বিশ হাজার টাকা আপনি ডেভেলপমেন্ট বোনাস পাবেন। তো এই জন্য যত সদস্য বেশি করতে পারেন তত আপনার জন্য মঙ্গল, যত ব্রোঞ্জ স্টার বাড়াইতে পারেন আর সদস্য বেশি হলে সেল বেশি হবে, দ্রুত আপনি বিএস হতে পারবেন। আবার আপনার ডাউনের লোকগুলোও তারা আপনার মতো কাজ করার কারণে তাদের ডাউনেও দ্রুত ষাট হাজার পয়েন্ট হওয়ার কারণে তারাও বিএস হতে পারবে। যাই হোক, তিনজনের কথা আমি বলতেছি এই জন্যই, তিনজনকে সদস্য করার পরে যে আপনি নতুন সদস্য পাইলে ভর্তি করবেন না তা না, ওইগুলা ওই তিনজনের মধ্যে থেকে যে দুর্বল, যার টিমে কাজ হয় না, তার টিমে ভর্তি করে দিবেন। তো এই তিনজন লোক যদি বিএস হয়, সাথে সাথে আপনার নতুন আরেকটা পদবি আসবে, সেটার নাম হলো জিএস গোল্ড স্টার। আর এই জিএস হওয়ার সাথে সাথে আপনি কোম্পানির পক্ষ থেকে মোটামুটি মোটা অঙ্কের একটা আপনি ইনসেন্টিভ পাবেন। তো এই ইনসেন্টিভ এর টাকা দিয়ে আপনি ইচ্ছা করে ভ্রমণও করতে পারেন, বিদেশ সফরে যেতে পারেন বা পণ্য ক্রয় করতে পারেন। আবার এই নতুন পদবি পাওয়ার কারণে আপনি যা আগে মাসিক ইনসেন্টিভ পাইতেন, সেই ইনসেন্টিভটা প্রায় পূর্বের তুলনায় পাঁচ ছয় গুণ বেশি হবে। আবার মানে বিএস এর চাইতে সব দিক দিয়ে সুবিধা বেশি। তো অবশ্যই অবশ্যই আপনারা তিন টিম নিয়ে কাজ করবেন যাতে দ্রুত জিএস হতে পারেন। দাদা কি অবস্থা,
খাওয়াবো ভাই, মাংস খাই আলাইছো তোমরা রাখছি।
কি লাগবো? হুম, মাছ?
হ্যাঁ, সোহেল ভাই শেষ দিছে হয়েছে।
ও, ওই বর্ষা আসার কারণে অনেক মাছ উঠছে না?
হ্যাঁ ভাই, ভাই ব্যথার ইঞ্জেকশন আছে না বলেন?
কি লাগবো? ও, আমি একটা ভিডিও করতেছি, আমার একটু দশ পনেরো মিনিট সময় দেওয়া যাবো, তারপর আপনার সাথে আমি কথা বলবো।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মানে যে ওষুধ দিলে আপনার ভালো হবে ওই ওষুধ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সমস্যা নেই।
তো এই জিএস হওয়ার পরে আনুমানিক একটা ইনকামের কথা আমি বলি, প্রায় দশ হাজার টাকার মতো প্রত্যেক মাসে ইনকাম পাইবেন। তবে আপনি বিএস অবস্থা আমি একটু আগে বললাম যে চার টিম।